আসসালামু আলাইকুম। Welcome to online class. I am well. I hope you are all well. Today our topic is parts of speech. Today we discuss parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তবে এগুলোর মধ্যে আজকে আলোচনা করব বিস্তারিতভাবে noun, নাউনের classification, classification of noun. Noun প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, ভাগ করা হয়। একটা হলো নাম্বার ওয়ান কনক্রিট নাউন, আর একটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউন, এখন কথা হলো কনক্রিট নাউন কাকে বলে বা কনক্রিট নাউন কি? যে নাউন বিশেষ করে ধরা যায়, ছোঁয়া যায়, পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে অনুভব করা যায়, সেগুলো হলো কনক্রিট নাউন। যেমন টেবিল, ম্যান, গড ইত্যাদি। এগুলা যেগুলো ধরা যায়, ছোঁয়া যায়, এগুলো হলো কনক্রিট নাউন। পরবর্তীবারে আসো অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন কাকে বলে বা অ্যাবস্ট্রাক্ট নাউন কি? যে নাউন ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, কিন্তু কল্পনা করা যায়, চিন্তা করা যায়, এরকমগুলা সেটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন অনেস্টি, কাইন্ডনেস, ইত্যাদি। এগুলো হলো অ্যাবস্ট্রাক্ট নাউন।
আবার তোমরা অনেকেই বলো বাতাস অর্থাৎ এয়ার অ্যাবস্ট্রাক্ট নাউন নয়, এয়ার অ্যাবস্ট্রাক্ট নাউন নয়, কারণ এটা অনুভব করা যায় ঠিক আছে, কিন্তু ধরা ধরাও যায়, এক জায়গায় বন্দি করে রাখা যায়, কাজেই এয়ার অ্যাবস্ট্রাক্ট নাউন নয়। এখন তারপর আসো কনক্রিট নাউন। এই কনক্রিট নাউন আবার কয়েক ভাগে ভাগ করা যায়, সেটা হলো কি common noun, proper noun, collective noun, material noun. এখন আসো কমন নাউন। কমন নাউন কাকে বলে? কমন নাউন হলো যে ওয়ার্ড দ্বারা এক জাতীয় সকলকে বোঝায়, এক জাতীয় সকলকে বোঝায়, সেটা হলো কমন নাউন। যেমন বয়, গার্ল, স্টুডেন্ট ইত্যাদি, এগুলো হলো কমন নাউন। যেমন বয় বললে শুধু একজন বয়কে নির্দেশ করে না, হ্যাঁ, সকল বালককেই নির্দেশ করে, এই জন্য এই বয় হলো কমন নাউন। গার্ল, গার্ল বললে একজন মেয়েকে নির্দিষ্ট করে বোঝায় না, সকল মেয়েকেই নির্দিষ্ট করে বোঝায়, এই জন্য এই গার্ল হলো কমন নাউন। তারপরে আসো প্রপার নাউন। প্রপার নাউন কি? প্রপার নাউন হলো যে ওয়ার্ড কোনো ব্যক্তি বস্তু নির্দিষ্ট করিয়া কোনো নাম বোঝায়, সেটা হলো প্রপার নাউন। নির্দিষ্ট করে বোঝাবে, সেটা হলো প্রপার নাউন। যেমন আবরা, সুইটি, ঢাকা, এগুলো হলো প্রপার নাউন, নির্দিষ্ট করে বোঝাইছে। আবরার একটা একজন বালকের নাম, সুইটি নির্দিষ্ট করে বোঝাইছে একটা অর্থাৎ একজন মেয়ের নাম। যেমন ঢাকা, যেমন সিটি, ঢাকা সিটির নাম বোঝাইছে, নির্দিষ্ট করে বোঝাইছে ঢাকা, এরকম আরো আছে। তারপরে আসো কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন যে ওয়ার্ড দ্বারা যে ওয়ার্ড দ্বারা এক শ্রেণীর বা সকলকে বোঝায়, এক শ্রেণীর বা গোষ্ঠী বোঝায় বা দল বোঝায়, এরকম যদি বোঝায় তাহলে সেটা হবে কালেকটিভ নাউন। যেমন class, class, team, team, class, team. এবং ক্লাস কি কতিপয় ছাত্রছাত্রীর একটা দল, টিম কি একটা খেলোয়াড়ের অর্থাৎ প্লেয়ারের দল। তারপরে আর্মি, আর্মি এই হলো কি আর একটা দল। তাহলে এইগুলো হলো কি কালেকটিভ নাউন। তারপরে ম্যাটেরিয়াল নাউন, অর্থাৎ ম্যাটেরিয়াল নাউন বস্তুবাচক, এই হলো কি ম্যাটেরিয়াল নাউন। এটা যে ওয়ার্ড দ্বারা কোনো পদার্থের নাম বোঝায় সেটা হবে material noun. Such as oil, water, হ্যাঁ অয়েল, ওয়াটার, আয়রন ইত্যাদি, এগুলো হলো ম্যাটেরিয়াল নাউন। এখন তোমাদের একটু সমস্যা হতে পারে এখানে, কমন নাউন আর কালেকটিভ নাউন, প্রপার নাউন আর কমন নাউন, এদের মাঝখানে দেখো একটা তুলনামূলক আলোচনা, এটি আমি বলছি। তুলনামূলক একটু আলোচনা করলে তাহলে তোমরা বুঝে যাবা কমন নাউন আর প্রপার নাউন।
যেমন কমন নাউন ম্যান, ম্যান, ম্যানের থেকে কি ধরো ওই প্রথম যে লিখছিলাম আবরা, আবরা, এটা হলো কি প্রপার নাউন, প্রপার নাউন, আর এটা common noun. Proper noun man, common noun man, proper noun Abra. তারপরে যেমন লিখছিলাম গার্ল, গার্ল কি লিখছে সুইট, সুইটি, হ্যাঁ। তারপরে যেমন ধরো সিটি, সিটি হলো কি ঢাকা। এই এই ধরো কমন নাউন ম্যান, ম্যানের থেকে কি proper noun Abra, girl
আচ্ছা, ওইলে কালার সাথে কালার আমি এক এক একই হয়ে গেছে, সব মিলে গেছে।
লাগবে না।
common noun, এই কমন নাউন থেকে সৃষ্টি হয়েছে কি প্রপার নাউন। তারপরে সিটি, সিটি হলো কি কমন নাউন, এখান থেকে সৃষ্টি হয়েছে কোথায় ঢাকা, অর্থাৎ প্রপার নাউন সৃষ্টি হয়েছে।
এক কালার
অর্থাৎ মূলত কমন নাউন থেকে প্রপার নাউন সৃষ্টি হয়।
সাদা সাদা
তাহলে বোঝা গেল যে কমন নাউন আর প্রপার নাউনের পার্থক্য তাহলে কি তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাহলে এটুকু বুঝলাম।
সে আমরা দুই পেয়েছি নাকি?
তারপরে আসো কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন মূলত কমন নাউন থেকেই আসে। যেমন উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবা, যেটা হলো a group, a group of, যেমন ধরো ওমেন, ওমেন, তারপরে ম্যান, পরে ওমেন্স, মেন্স, প্লেয়ার,
আমার প্রেশার সুগার ডায়াবেটিস আমি আর সবাই একটা কম বেশি।
প্লেয়ার্স। হ্যাঁ, তাহলে এখানে দেখো এই হলো কি collective noun,
চোদ্দটা দিন একটা কথা কথা আপনার একটা কথা, যত খাবারই দিয়েছে মন মনের একটা মন্ত্রী এটাই বড় কষ্ট।
collective noun, collective noun, women কি
আপনি কি করেন, আপনি বাইন্দা কি কষ্ট হইলো? মন যে মন বান্দা দশজন সাথে কি বলতা কি মনের যে একটা, এরপরে মনে হয় করোনা ধরা পড়ছে, তো ভিতর ভিতরে কত টেনশন করছে খবর আছে?
যেমন
ভিতরে তো অনেক টেনশন পাইছে না, কত ধরনের চিন্তা মাথা পাইছে।
এটা আসলে না, আমি আসলে দেখতেছি যেমন ধরো স্টুডেন্ট,
আমার চেহারা তো নজর লাগে। এখন আমার খালি কিন্তু আমার ডায়াবেটিস, আমার লেগে কয়জন কি ধরনের টেনশন সীমা নাই। এটা তো এটা আমি কিন্তু মাঝখানে ভালোই ওষুধ আছি, আমার পেটে ব্যথা, পানি চিকন চিকন মাথা ব্যথা, পরে পরীক্ষা নিরীক্ষা করছি খালি নেগেটিভ, রেজাল্ট এক সপ্তাহ নর্মাল।
স্টুডেন্ট, হুম, তারপরে ক্রিমিনাল,
পরে আমার বাইরে বাড়ি প্রেসিডেন্ট ম্যানেজার হ্যাঁ বলে বলে আমি ডায়াবেটিস আমি সবই নর্মাল দেখা যাবে কথা হয়, আমি ঢাকা নিয়েছেন, পরে গেছি ঢাকা ওইটা করতেছে না, সব কিছুতেই সমস্যা,
criminals, students, criminals, players, এগুলো গ্রুপ অফ কমন নাউন, অর্থাৎ এটা কি এগুলাই কমন নাউন, এগুলো থেকে কি কালেকটিভ নাউন।
সব কিছুতেই সমস্যা। আর আমি ডায়াবেটিস
স্টুডেন্টস তাহলে কি ক্লাস,
দিন কয়েকদিন ধরে।
ক্লাস স্টুডেন্ট, এটার কি কালেকটিভ নাউন ক্লাস। পরে ক্রিমিনাল, কি gang, G A N G gang, হ্যাঁ, প্লেয়ার, টিম, এবং ডেজ, হ্যাঁ, ফ্রাইডে, এই এই হলো কি কালেকটিভ নাউন। আর এগুলো হলো কি গ্রুপ অফ কমন নাউন, অর্থাৎ কমন নাউন থেকে কালেকটিভ নাউনও পাওয়া যায়। তো মনে আশা করি তোমরা এগুলো মোটামুটি ধরতে পারছো। আগামী ক্লাসে আর একটু আলোচনা হবে এই নাউনের উপরে বিস্তারিত, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এখনো আমার মনে হয় যে তোমরা মোটামুটি পড়াশোনা নাউনে আরও কিছু রয়েছে, যেটা হলো টোটাল নাউনকে আবার দুই ভাগে ভাগ করা যায়। শেষ।